শিক্ষা মন্ত্রণালয়ের হলঘরে আজ এক বিশেষ পরিবেশ বয়ে গেছে। বাতাসের ঘণ্টা আলো জ্বলজ্বলে ভরে উঠেছে শিক্ষকদের মুখে। তাদের চোখে দেখা যাচ্ছে বছর দিনের ক্লান্ত কষ্টের পর একটা নতুন আলোর ঝলক। বছরের পর বছর, দিনের পর দিন ধরে রেখেছেন তারা, আর আজ সেই ধৈর্যের ফসল হাতে পাচ্ছেন। শিক্ষা উপদেষ্টা সচিবালয়ে CR Abrar সরাসরি যোগ দিয়ে এক বিজ্ঞপ্তিতে তিনি ঘোষণা দিলেন, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের বেতন বাড়ানোর সিদ্ধান্ত নির্ধারণ করা হয়েছে। মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলেন, আগামী নভেম্বরের ১ তারিখ হতে ৭.৫% বাড়ি ভাড়া এবং ২০২৬-এর জুলাই থেকে ৭.৫% মোট ১৫% বাড়ি ভাড়া কার্যকর হবে। এই ঘোষণা শুনে সভাকক্ষে বসেছিলেন শিক্ষক কর্মচারীদের প্রতিনিধিরা, যারা বেশ কয়েকদিন ধরে এই সিদ্ধান্তের জন্য লড়াই করেছিলেন। তার কথায়, এটা শুধু একটি ঐতিহাসিক মুহূর্ত। এমপিওভুক্ত শিক্ষকদের জন্য এত বড় বেতন বৃদ্ধি এর আগে কখনো দেখিনি। বছরের পর বছর, দিনের পর দিন ধরে তারা মিছিলে চলেছেন, আর আজ তাদের সেই পরিশ্রম ফল পেয়েছে। শিক্ষা উপদেষ্টা সচিবালয়ের CR Abrar বলেন, এই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য সরকার দুই ধাপে দেওয়া হবে। প্রথম ধাপে আগামী নভেম্বর ১ তারিখ হতে ৭.৫% বাড়ি ভাড়া এবং ২০২৬-এর জুলাই হতে ৭.৫% মোট ১৫% নির্ধারণ করা হবে। আর দ্বিতীয় ধাপে ২০২৬ সালের জুলাই থেকে বাকি অংশ কার্যকর হবে। এই ঘোষণা শুনে সভাকক্ষে উপস্থিত শিক্ষক কর্মচারীদের মুখে হাসির ঝলক দেখা যায়। তাদের চোখে ফুটে উঠছে বছর দিনের কষ্ট ক্ষতির পর একটা নতুন আশার আলো। শিক্ষকদের প্রতিনিধিরা বলেন, এই সিদ্ধান্ত তাদের জীবনকে বদলে দেবে। অনেকে বলেন, এই বেতন তাদের সন্তানদের মুখে হাসি ফুটে উঠবে আর তাদের পরিবারে আরও সুখ ছড়াতে পারবে। এ বেতন বৃদ্ধি শুধু একটি সময় নয়, শিক্ষকদের জীবনে এত বড় পরিবর্তন আনবে, তাদের জীবনকে আরও উজ্জ্বল করে তুলবে। তারা এখন আরও ভালো শিক্ষা দিতে পারবে আর শিক্ষার্থীদের ভবিষ্যৎ আরও উন্নততর হবে। শিক্ষা উপদেষ্টা সচিবালয়ে CR Abrar বলেন, তারা শিক্ষকদের জন্য আরও সুযোগ সৃষ্টি করবে। তারা চান শিক্ষকদের প্রশিক্ষণ উন্নয়নে আরও বেশি সুবিধা তৈরি করতে। তারা বলেন, এই সিদ্ধান্ত শুধু একটি সুরূপা পদক্ষেপ নয়। শিক্ষকদের প্রতিনিধিরা বলেন, তারা আগামী দিনগুলো আরও সংগ্রাম চালিয়ে যাবে যাতে শিক্ষার মান উন্নয়ন হয়। তারা বলেন, তারা আশা করেন যে আগামী সরকার যারা গঠন করবে তারা এই ধারাবাহিকতা বজায় রাখবে। সভাকক্ষে উপস্থিত সবার মুখে একটা আনন্দ ও আশার ভাব দেখা যায়। তারা জানান, তাদের লড়াই বৃথা হয়নি, তারা এখন সে ফল ভোগ করছেন। দিলরুবা তন্নি, Vorer Akash.